অযু ব্যতীত কুরআন স্পর্শ করা যাবে কি? অযু ব্যতীত কুরআন স্পর্শ করা যাবে না, ঠিক নয়। পবিত্র গ্রন্থ আল কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তিনি ইয়ামানে গভর্নর বানিয়ে পাঠালেন, তখন তিনি তাকে লক্ষ্য করে বললেন, আল্লাহ তামাসসাল কুরআনা ইল্লা ওয়া আনতা তাহির। হে হাকিম ইবনে হিজাম, তুমি পবিত্রতা ব্যতীত কোরআন স্পর্শ করো না। তাহলে প্রিয় নবীজি নিষেধ করলেন যেন কোরআন পবিত্রতা ব্যতীত স্পর্শ না করে। এই হাদিস দিয়ে আমরা দলিল হিসাবে বলে থাকি যে পবিত্র অবস্থা কোরআন স্পর্শ করুন। কোন কোন আলেমরা বলেন যে না, কোরআন অধিক পঠিত একটি কিতাব, এই জন্য কোরআন অজু না থাকলেও পড়তে পারবে, ধরতে পারবে। তা আমরা বলি পড়তে কোনো আপত্তি নেই, মুখস্থ পড়ুক, কিন্তু আপত্তি হলো ধরার বিষয়ে, হাদিসে নিষেধাজ্ঞা আছে। তবে কেউ কেউ দলিল দিয়ে থাকেন পবিত্র কোরআন মাজিদের একটি আয়াত দিয়ে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্ররা ব্যতীত অন্য কেউ কোরআন স্পর্শ করবে না। আসলে এটা অজুর প্রসঙ্গে নাজিল হয়নি, এজন্য অজু ব্যতীত কোরআন স্পর্শ করা যাবে কিনা এই আয়াতকে দলিল হিসাবে উপস্থাপন করা এটা সমীচীন হবে না। বরং এখানে মোতাহহারুন বলতে ফেরেশতাদেরকে বোঝানো হয়েছে। অর্থাৎ কোরআন যখন ফেরেশতা জিবরিল নাজিল করে তখন অন্য কেউ তার থেকে নিতে পারে না। কোরআন নজুলের সময় অন্য কারো হাতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, বরং তিনি আমিন, বিশ্বস্ত। তিনি এটা লৌহে মাহফুজ থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত নিয়ে আসেন। আল্লাহ সেই প্রসঙ্গে এখানে বলেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এটা অজু প্রসঙ্গে নাজিল হয়নি। তা আমরা বলবো কোরআন এমন এক কিতাব যেটা হেদায়াতের গ্রন্থ, এটাকে সাধারণ গ্রন্থের মতো মনে করার সুযোগ নেই। এই জন্য শুধু পড়লে হেদায়াত পাওয়া যাবে না, এর প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, পবিত্রতা সব কিছু থাকলেই তারপরে পড়লে হেদায়াত আশা করা যায়। তবে হ্যাঁ, কোনো অমুসলিম যদি কোরআন পড়তে চায় তাহলে কি আমরা কোরআন দেব না? সে স্বেচ্ছায় চাইল যে আমাকে আপনারা একটু কোরআন দেন তো, একটু পড়ে দেখি, তাহলে আপনি কোরআন তাকে দিবেন। তো সে তো অজু করবে না, আর সে অজু বোঝেও না, আর অমুসলিমরা অজু করলেও কিন্তু পাক হবে না। ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা তো কি অপবিত্র, তখন আমরা তাদেরকে দেব। এ জাতীয় কোনো নাস্তিক টাইপের লোক অথবা বদ মুসলিম যে ইসলাম পছন্দই করে না, যদি আপনি ওকে কোরআন দিতে চান যে ভাই একটু পড়ুন না, এখানে কি লেখা আছে দেখুন না, অনুবাদটা দেখুন, তখন তাকেও যদি আপনি বলেন যে অজু না করে পড়বেন না, তার কাছে এটা কঠিন হয়ে যাবে, সে পড়তে চাইবে না। এ জাতীয় ক্ষেত্রে কোনো কোনো আলেমরা বলেন যে তারা পড়ুক, কিন্তু আমরা যারা কোরআন বিশ্বাস করি, ভালোবাসি, হেদায়াত চাই, আমরা অজু ব্যতীত কোরআন স্পর্শ করব না।